অপু বিশ্বাস বুবলিকে নিয়ে মারাত্মক কথা বলছে, কি বলছে চলুন আপনাদেরকে শোনাবো যে অপু বিশ্বাস কি বলছেন বুবলিকে নিয়ে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস কয়েকদিন আগে একটি ইন্টারভিউ দিয়েছিলেন, তাই না? সেই ইন্টারভিউতে অপু বিশ্বাস কিন্তু একটি কথা বলেছিলেন, মানে যখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় যে শাকিব খানকে আপনি এখনও ভালোবাসেন, অপু বিশ্বাস তার পরিপ্রেক্ষিতে বলেছিল যে ভালোবাসা কখনো মাপ করে বলা যায় না, কারণ এটা কতটা বা এর পরিমাণটা ঠিক কতটা এটা কিন্তু কখনো বলা যায় না, কারণ এটা জ্বর না যে আমি থার্মোমিটার দিয়ে মেপে বলে দিলাম যে কত ডিগ্রি, তাই না? তো এই কথাটা দিয়ে অপু বিশ্বাস কী প্রমাণ করতে চেয়েছিল বা কি বলার মানেটা কি, আশা করি যারা অপু বিশ্বাসের ভক্ত বা যারা সাকিবিয়ান সকলে কিন্তু বুঝতে পারছেন যে অপু বিশ্বাস কোথাও না কোথাও এখনও অবধি শাকিব খানকে ভালোবাসে। এমনকি যেটা নিজের মুখে অপু বিশ্বাস বলেছে যে আমার সন্তানের বাবা হিসেবে আমি তাকে রেসপেক্ট করি, মানে সম্মান করি। তো এই যে অপু বিশ্বাস এখনও অবধি শাকিব খানকে সম্মান করে, ভালোবাসে, রেসপেক্ট করে, তো বলা হচ্ছে যে অপু বিশ্বাস যখন শাকিব খানকে সম্মান করেন তাহলে অপু বিশ্বাসের ভক্তরা কেন শাকিব খানকে অসম্মান করে? আচ্ছা বলুন তো, কেউ কি অসম্মান করেছে শাকিব খানকে? আমি তো করিনি, আপনারা করেছেন? আপনারাও চান না যে শাকিব খানের খুব বড় ক্ষতি হোক। আমরা শুধু চাই যে অপু বিশ্বাসকে যাতে কোনো রকম কোনোভাবে বদনাম না করা হয়। অপু বিশ্বাস যেভাবে ভালো একজন মানে ব্যক্তি বা ভালো একজন মহিলা, সবচেয়ে বড় কথা একজন অভিনেত্রী, তার রেপুটেশনটাকে শুধু শুধু কেউ যেন হ্যাম্পার না করে, তাই তো? আর অপু বিশ্বাস এমন একজন মেয়ে যেই মেয়েটি সবচেয়ে বড় কথা হলো যে এখনও অবধি কাউকে নিয়ে, না বুবলি না শাকিব খান, কাউকে নিয়ে কোনো খারাপ কথা বলেনি। যেটা তার পছন্দ হয়নি, যেটা তার কথা বলতে ইন্টারেস্ট নয়, সে কিন্তু ইগনোর করেছে কথাটাকে। যখন তাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হলো বুবলিকে নিয়ে, সে একদম এক কথাই বলল যে আমি ঠিক তার ব্যাপারে তেমনটা জানি না, চিনি না অ্যাকচুয়ালি, তো ওর ব্যাপারে যখন আমি জানি না তো কী করে ওর ব্যাপারে বলতে পারবো যে ওই কেমন, তাই না? এর মানে কি ওই পুরো ব্যাপারটাকে ইগনোর করলো। এখানে তো পরিষ্কার যে মানে অপু বিশ্বাস কখনও কারো ব্যাপারে কিছু ফালতু বলতে যান না। তারপরেও অপু বিশ্বাসকে এখানে বদনাম করা হচ্ছে সাকিবিয়ান, মানে যারা শাকিব খানের ভক্ত, অ্যাকচুয়ালি সাকিবিয়ান, তারা কিন্তু অপু বিশ্বাসকে এবার ভুল প্রমাণ করছে যে অপু বিশ্বাস শাকিব খানকে ভালোবাসছে, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা শাকিব খানকে ঘৃণা করছে। না, এটা ভুল কথা। কেউ কিন্তু শাকিব খানকে ঘৃণা করছে না, কেউ কিন্তু শাকিব খানকে অসম্মান করছে না। আমি শাকিব খানের খুশিতেও খুশি, আর অপু বিশ্বাসের খুশি হলে আরও বেশি খুশি। তো এবার আপনাদেরকে বলি যে শাকিব খানের মানে এই যে বর্তমান কেরিয়ার সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে প্রফেশনাল লাইফ নিয়ে। প্রফেশনাল লাইফে তো যাই হোক সিনেমা একের পর এক বেরোচ্ছে, কিন্তু পার্সোনাল লাইফ নিয়ে যা হচ্ছে একজন নায়কের, একজন মেগা স্টারের মানে পুরো ধাঁচিয়া উড়ে যাচ্ছে, তাই না? এবার আপনাদেরকে বলি যে একটি আপনাদেরকে রেকর্ডিং শোনাচ্ছি, সেখানে শুনুন যে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে কি বলছেন, তারপর আপনাদেরকে বলছি, শুনুন।
এটা তো সত্যি যে সাকিব তোমার উপস্থিতিতে তার সাথে হ্যালো ফ্ল্যাটারিং করেছে, যেটাকে, হ্যাঁ, কিন্তু এখন ও বেচারি একটা ফাঁদে পড়ে গেছে।
এর আগে অনেক করেছে আমার সামনে।
এই ফাঁদটার মধ্যে তো তুমিও জড়িত আছো, কারণ সাকিব তুমি তখন জানতা তোমরা ভালোবাসো, ওকে নিয়ে খেলাটা কেন খেললা তোমরা?
না না, আহারে, আসলে এটা আমার খারাপ লাগছে। এটা আসলে আমি মনে করি একটা মেসেজ দিতে চাই, যেহেতু একটা ছেলে বিবাহিত জীবন, সাথে বাচ্চা হয়ে গেছে, যদি ও সাকিবকে লাভ করেই ফেলে, করতেই পারে, সাকিবকে অনেকেই লাভ করতে পারে, তার মানে এই না যে সাকিব সব জায়গায় বিয়ে করে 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 বেড়াবে বা সবার সাথে এই সময় দিতে হবে, not that.
হ্যাঁ, মানে
সে যদি ভালোবেসে থাকে এটা মানে ভেরি ন্যাচারাল।
তোমাকে কিভাবে সে লালন পালন করছে বলো?
অ্যাকচুয়ালি আমি নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো একটা হিরোইন তার নিজেকে চালাইতে পারে। এখন এসে গেল বাচ্চার প্রসঙ্গ, অবশ্যই তার বাচ্চাকে সে ভরণ পোষণ দিচ্ছে। আর কেন একাত্তর টিভিতে তো নিজেই বললো আমি
ও তো একাত্তর টিভিতে বলেছে আমি বাচ্চার দায়িত্ব নিব, বাচ্চার মার দায়িত্ব নেব।
না, পরে আবার চেঞ্জ করে বললো না যে
পরে কি তোমার বোঝা গিয়ে চেঞ্জ করেছে নাকি?
রিয়েলাইজ করেছে, কারণ ওটা তো আমার
কিন্তু ওই কথাটা কেন বললো?
ইন্টেনশনালি যে অপু এই কাজটা কেন করলো, এই জন্য রাগে বলেছে আমি অপুর দায়িত্ব নিব না, বাট পরে যখন রিয়েলাইজ করলো যে না ঠিক তো, আমাদের বাচ্চা যখন হয়ে গেছে, সো একটা না একটা সময় তো তাকে বের করতেই হতো।
হ্যাঁ, না, অবশ্যই তার এই রিয়েলাইজকে আমরা রেসপেক্ট করি। যখন সেই কথাটা বলেছে তখন মিডিয়ার সবাই খুব কষ্ট পেয়েছে, বিশেষ করে মেয়েরা স্ট্যাটাস দিয়েছিল যে এই ধরনের স্ট্যাটাস যেটা ও বলেছিল, দর্শকও অনেক ইয়ে করে।
আমাদের এক পরিচিত হচ্ছে গিয়ে পার্সন, তার ফেসবুকে স্ট্যাটাসে একটা খুব সুন্দর একটা ছন্দ লিখেছে যে একটি লোক এটিএম কার্ডে গেলেন, কার্ডটা পাঞ্চ করলেন, পাসওয়ার্ড দিলেন, টাকাও নিলেন, এরপরে তাকে জিজ্ঞেস করা হলো বলেন তো অ্যাকাউন্টটা কার, বলে আমি অ্যাকাউন্ট তো জানি না। সাকিব এইসব কিছুকে
সাকিব অ্যাকাউন্ট নাম্বার ভুলে গেছে। আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে সাকিব যেভাবে মানে ভুলে যাওয়ার যে রোগটা আছে, এটা যদি আবার ভুলে যায় তোমাকে কখনো, তাহলে ওর স্মৃতিশক্তি কিভাবে ফিরিয়ে আনবা? এটাকে আগে থেকে একটু ছক করে রাখছো? ধরো ধরো বুবলি শুটিং করতে গেছে বা সামহাও, আমি কারো নাম নিচ্ছি না,
না। আচ্ছা, আমি জয় ভাই ভাবছি যে আপনি কি মনে অনেক পছন্দ করে ফেলছেন যে সাকিব ওর সাথে কাজ করছে, আমার ভীষণ জিদ হচ্ছে।
কেউ না না না, আমি না না, আমি তোমাকে সুযোগ দিব, আমি তোমাকে সুযোগ দিব আমাকে প্রশ্ন করার, কিন্তু তুমি আমাকে বলো, চেয়ার চেঞ্জ করবো, কিন্তু তুমি আমাকে বলো যে ভবিষ্যতে যদি সাকিবের আবার ব্রেন কেউ নষ্ট করে দেয়, যে তখন তুমি এটা কি পলিসি করে রাখছো যে কিভাবে আবার সাকিবকে মসজিদ দিয়ে ধরে ফেলবা?
না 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 না, ও চেয়ার চেঞ্জ করবে? হতেই পারে। একটা মানুষ না, একটা মানুষ পাগল হতে পারে। না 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 না, একটা মানুষ পাগল হয়ে যেতে পারে, একটা মানুষের ব্রেন বুদ্ধি লোপ পেতে পারে, আবার এর চেয়ে বেশি বড় বুদ্ধি হতে পারে। এটা স্বাভাবিক ব্যাপার। কারণ কি, কি বলে যে ইউনিভার্সাল, এই পৃথিবীটা হচ্ছে গিয়ে একটা ন্যাচারাল ব্যাপার। মানুষের জীবনে অনেক কিছু হয়। যেমন আজকে আমাকে অনেকটা একটু ফ্যাট দেখাচ্ছে because of আমার বেবি হয়েছে 7 মান্থ হলে। তো আমাকে না, আমাকে রিডিউস করতে হলে মিনিমাম আরো 2-3 মাস লেগে যাবে, তাই তো?
তোমাকে অনেক সুন্দরও লাগছে।
বাট আপনি আরো 1.5 বছর আগে যান না, আমি স্কিনি ছিলাম, জিরো ফিগার, আমার ড্রেস পরতে হতো স্মল এক্সেস। সো আমার হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে একটা মানুষ বিভিন্ন রকম বিভিন্ন চেঞ্জ হতে পারে, এটা স্বাভাবিক।
তুমি একটা জিমও দিয়েছিলে সম্ভবত।
আমি গত 3 দিন আগে একটা প্রোগ্রামে গেলাম, একটা প্রোগ্রামে গিয়ে রাজনীতি, এই আমার রাজনীতি নিয়ে কথা বলবেন না?
অবশ্যই।
আচ্ছা শোনেন না, রাজনীতি আমি ইয়েতে গেলাম, ওদের হচ্ছে গিয়ে মোড়ক উন্মোচন করলো সনি ডিভিডি থেকে, ওদের এটা গানটা নিয়েছে রাজনীতির গানগুলো। তো ওইখানে গিয়ে আমি প্রথম বের হলাম এবং প্রত্যেকটা কাছের মানুষের সাথে কমিউনিকেট করলাম, হাই হ্যালো করলাম, তাদের ভালো মন্দ জানলাম। বাসায় ঢুকে জাস্ট আমি আমার গুলো দেখছিলাম যে কি নিউজ এসছে, ফেসবুক উঠাইতে দেখি না পীর কাজল দাদা নেই। আমি ওদের ফানি করছে, because মাঝে মাঝে ফেসবুকে এরকম কিছু স্ট্যাটাস আসে, কিছুদিন আগে আমার ছিল না, ফেরদৌস ভাই ফোন করেছে ভোরের দিকে, হ্যাঁ অপু, আমি আবার ধরিনি, বাবুকে নিয়ে অনেক রাতে ঘুমিয়েছি, আমার উঠতে উঠতে 8টা 9টা বেজে গেছে।
যাই হোক, আপনাদেরকে যেটা শোনালাম আমি পুরোটা শোনালাম না, তো মানে কথার মাঝখানে আরও অন্য কথা বেরিয়ে গেছে। তো বুবলিকে নিয়ে যেটা বলা হলো, দেখুন যে অপু বিশ্বাস সেখানে প্রেজেন্ট ছিল, এটা কিন্তু আগের রেকর্ডিং, যেখানে অপু বিশ্বাসের বাচ্চা হয়ে গেছে, তারপরও বুবলির সাথে অপু বিশ্বাসের সামনে চ্যাটিং করা হতো, কথা বলা হতো, সেখানে অপু বিশ্বাস বিন্দু মাত্র কোনো রকমের কোনো সন্দেহ করেনি। বুঝতে পারছেন? এই রেকর্ডিংটার মাধ্যমে মানে অপু বিশ্বাসের মনে বরাবরই কোনো কিছুর জন্য কোনো মানে কুচিন্তা ভাবনা বা কখনো সে ভাবতেও পারেনি যে বুবলি নামে মেয়েটি আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে তছনছ করে দেবে। যেখানে বুবলি বর্তমান কি করছে, যে অপু বিশ্বাসের ছেলে মানে শাকিব খানেরও ছেলে, যে ছেলে জয়, তো সেই ছেলেকে নিয়ে স্ট্যাটাস দিলেও কি করে, বুবলি রেগে যায়, সেটা নিয়ে ঝগড়া করে। কিন্তু দেখুন, সন্তান তো শাকিব খানের দুটোই, তাই না? যেভাবে বীর সেভাবে জয়। কিন্তু বীর যেহেতু বুবলির ছেলে, তো বীরের কথা বুবলি কিন্তু সহ্য করতে পারছে, কিন্তু শাকিব খানকে এই যে জয়ের প্রতি ভালোবাসা, এটা কিন্তু কখনো বুবলি মেনে নিতে পারছে না। এবার কি বলবেন সাকিবিয়ানরা, কি বলবেন আপনারা? শাকিব খানের এক এক পর এক এক সিনেমা ধামাকাদার আসছে, সেটার জন্য সত্যিই খুব খুশি। একজন মেগাস্টার ভালো ভালো সিনেমা দিচ্ছেন, এটা দর্শকদের সত্যি খুব ভালো একটা কথা, তাই না? কিন্তু অন্যদিকে পার্সোনাল লাইফে যেটা হচ্ছে সেটা কি সত্যি ভালো হচ্ছে? এমনকি আপনারা এটাও জানেন যে বুবলি এমন একজন মেয়ে যাকে কিন্তু শাকিব খানের পরিবার পছন্দ করে না।
তাই না? তো কখনো আমি মনে করি যে সাকিব খানকে কখনো বা বুবলিকে কখনো অপু ভক্তরা, অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন তারা কখনো শুধু শুধু অসম্মান করবেন না। হ্যাঁ, হয়তো সত্যটা সামনে আসার জন্য সত্যটা তো সামনে বলতেই হবে। যাই হোক, যার যেটা চিন্তা ভাবনা, যে যে যেটা ভাবতে পারে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এইটুকু বলবো যে অপু বিশ্বাস যেভাবে সততার সহিত যেভাবে নিজেকে স্বাবলম্বী করে ছেলেকে নিয়ে সুন্দর করে এগিয়ে যাচ্ছেন, আমি চাইবো অপু বিশ্বাস এভাবে এগিয়ে যাক। কারণ একজন সিঙ্গেল মাদার হয়ে সন্তানকে ভালোবাসা, সন্তানের সমস্ত চাহিদা পূরণ করা, সেটা সত্যিই বিরাট ব্যাপার, যেটা অপু বিশ্বাস করে যাচ্ছেন, এটা সত্যিই বিরাট ব্যাপার। সাকিব খান সঙ্গে থাকুক বা না থাকুক, আমার মনে হয় যে অপু বিশ্বাস সাকিব খানকে পরোয়া না করলেই বেশি ভালো হবে। সাকিব খান সাকিব খানের মতো আছে, ওই ওর লাইফে কাকে আনছে কাকে বাদ দিচ্ছে সেটা ওর ব্যাপার, যেটা অপু বিশ্বাসের কোনো এফেক্ট পড়া উচিত নয়। আমি এটা চাইবো অপু বিশ্বাসের ভক্ত হয়ে। দেখ, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে বললাম, ঠিক বললাম তো, যে অপু বিশ্বাস নিজের মতো করে নিজে এবার এগিয়ে যাওয়াটা উচিত। এবার সময় এসেছে নিজেকে নিজের মতো করে গুছিয়ে নেওয়া, যেটা হয়তো অপু বিশ্বাস পদে পদে পালন করার চেষ্টা করছেন। যাই হোক, টাটা।